শোন, সাবধানে যাবি আর গিয়ে শ্বশুর আর শাশুড়িকে প্রণাম করবি, বুঝলি? বিয়ের পর এটাই তোদের প্রথম জামাই ষষ্ঠী, তাই শ্বশুর বাড়ি ঢোকার আগে একটু মিষ্টি নিয়ে নিস।
এ ওই তো বলে শ্বশুর বাড়ি, আবার মিষ্টি।
কি বললি?
না কিছু না। দাদু আমাকে কেমন লাগতে?
আহা দাদু ভাই, তোমাকে পুরো ফাটা কেষ্টের মতন লাগছে। নে নে, তোরা আর দেরি করিস না, সকাল সকাল বেরিয়ে পড়।
হ্যাঁ হ্যাঁ, দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়। ফুটো আমি চলে এসেছি, তোরা সবাই রেডি তো?
হ্যাঁ হ্যাঁ, ওরা সবাই রেডি। ফুটো এখন শ্বশুর বাড়ি যাবে, তুই বেশি না মারিয়ে লেওড়া তুই তোর বাড়ি যা।
এই মেরেছে, বাড়ি যাবো কেন কাকু?
বাড়ি যাবি কেন মানে? লেওড়া তোকে আমার গাড়ির ভেতর ঢুকবি নাকি?
হ্যাঁ তোর না এখন বালিদা, আমরা এখন দাদু বাড়ি যাচ্ছি। আরে বাবা ফাটা, আমিও তো যাচ্ছি তোমাদের সাথে।
কি হয়েছে, ওদের সাথে যাচ্ছিস মানে?
হ্যাঁ ল্যাংচা ঠিকই বলেছে, ল্যাংচাও যাচ্ছে আমাদের সাথে।
ল্যাংচাও যাচ্ছে মানে? এই শুনে বাচ্চা কেন যাবে তোদের সাথে? তোর কি বুদ্ধি চুদ্ধি সব গাড়মারা হয়ে গেছে নাকি?
অত কিছু জানি না, আমি যখন বলেছি ল্যাংচা যাবে তার মানে যাবে। চল ল্যাংচা, তুই আমার সাথে চল।
এটা কি হলো, তোমার ছেলে ওই শান্তির ছেলেকে সাথে করে নিয়ে গেল কেন?
আমি কি করে জানবো নিয়ে গেল কেন?
সবই জানো তুমি, সবই জানো বুঝলে তো, তাও নাটক মারাও। কি জানি আবার কি হবে ওখানে গিয়ে।
আরে চোদন ফুটো, তোর শ্বশুর বাড়ি তো বেশ বড় লোক, লেওরা দেখে তো মনে হচ্ছে বেশ মালদার পাটি। এ মালদার না বাল, পাকা চিটার। লেওরা ভিতরে গেলেই বুঝতে পারবি। কি হলোটা কি বাড়া, আমি কি এখানে গাল মারি দাঁড়িয়ে থাকবো নাকি? মা, ও মা, এই কে রে? উমা, জামাই বাপধনরা চলে এসেছে যে। এ কি, আমার দাদু ভাইও এসেছে। আসো আসো জামাই বাপধন, ঘরে এসো। এই যে কই গেলে, তাড়াতাড়ি এসো, বাপধন এসে গেছে। লেওরা এখানে কি ছিনালি হচ্ছে নাকি? উমা কেন, কি হয়েছে? কি হয়েছে মানে? বাড়া তোমার মাকে বলে দেবা এইসব বাপধন ছোট ধন বড় ধন এসব বালছাল নামে যেন আমাকে না ডাকে। চোদ না আমার বাপধন মারাচ্ছে, বালছাল সব নাম। হ্যাঁ গো, তুমি সেই থেকে কি ভাবছো বলো তো? চুপচাপ বসে আছো, কোনো কথা বলছো না, কি ভাবছো তুমি?
ভাবছি ওই শুয়োরের বাচ্চাটা ফুটো শ্বশুর বাড়ি কেন গেল? লেওড়া ওর মতলবটা যে কি এটাই তো বুঝতে পারছি না। বাড়া কতবার তোমার ছেলেকে আমি বলেছি ওইসব বালছাল বন্ধুদের সাথে মিশবি না, আর দেখো শুয়োরের বাচ্চাটা আজকে ওকে সাথে করে শ্বশুর বাড়ি নিয়ে গেল।
আরে তুমি ভুল ভাবছো, ল্যাংচা হয়তো এমনি ফুটোর সাথেও শ্বশুর বাড়ি ঘুরতে গেছে।
আরে না, আমি শিওর ওই চোদনাটা ওখানে গিয়ে কিছু তো একটা ঘটাবেই। এখন ওখানে গিয়ে যে কি ঘটাবে ওটাই এখন দেখা বাকি আছে।
এ কি জামাই বাবা, কি দেখছো ওইভাবে? কিছুই তো খাচ্ছ না। খাবার দাবার কি তোমার পছন্দ হয়নি নাকি?
এ মা, না না না, তেমন কিছু না, আসলে কোনটা দিয়ে যে লেওড়া শুরু করবো ওটাই বুঝতে পারছি না।
আরে অত ভেবো না, আজকে তো তোমারই দিন, যেটা ভালো লাগে তুমি সেটা দিয়ে শুরু করো।
হ্যাঁ রে ফুটো, তোর যেটা দিয়ে ভাল লাগে তুই সেটা দিয়ে শুরু কর। লেওড়া তোর জায়গায় থাকলে তো আমি ওই মাছের পেটিটা দিয়ে শুরু করতাম। কি বলছিস কি বাড়া? হ্যাঁ বাড়া, তাহলে এই মাছের পেটিটা দিয়ে শুরু করবো বলছিস? হ্যাঁ হ্যাঁ রে ফুটো, মেরে দে মেরে দে।
সত্যি জামাই বাবা, তোমার এই বন্ধুটাকে না আমার খুব পছন্দ হয়েছে, খুবই ভালো ছেলে। পরে কোনো সময় আমাদের বাড়িতে আসলে ওকে নিয়ে আসবে।
হ্যাঁ বাড়া হ্যাঁ, ল্যাংচা খুবই ভালো ছেলে, আবার লেওড়া ও কোনো নেশা টেশাও করে না।
বাহ, তাহলে তো খুবই ভদ্র ছেলে।
হ্যাঁ ওই আর কি।
হ্যাঁ রে মা, তোর মা কোথায় রে? মাকে একটু ডেকে নিয়ে আয়, জামাই বাবাকে একটু আদর যত্ন করে খাওয়াক।
আচ্ছা বাবা ঠিক আছে। এমা না না মেসোমশাই, আমি মাসিমাকে গিয়ে ডেকে নিয়ে আসছি। উফ, চোখে কি ঢুকলো রে। এ কি মাসিমা, আপনি এখানে কি করছেন? ওইখানে তো আপনাকে সবাই খুঁজে বেড়াচ্ছে। কে? ও বাবা জীবন, তুমি? হ্যাঁ মাসিমা, মেসোমশাই আপনাকে ওখানে খুঁজছিল। আর বলো না বাবা জীবন, দেখো না শাড়ি পরতে গিয়ে চোখে কি একটা ঢুকলো, কিছুতেই বেরোচ্ছে না। এই মেরেছে। কি বলছেন মাসিমা? কই দেখি দেখি, এইদিকে আসুন। এই দেখো না বাবা জীবন, ডান চোখটায়। দেখুন তো মাসিমা গেছে কিনা। না বাবা জীবন, যায়নি। আপনি একটু নিচু হয়ে বসুন মাসিমা, আমি ভালো করে দেখছি। ও বালা, ফাঁকা ঘরে আমার দিদিনের তাতে ফস্তি নস্তি করতে ডালা থানতি তেলে সেদিনকে আমাকে আইসক্রিমের দোকানের সামনে মেলে দিলি তাই না? আজ গাল ভাঙতি দাদা। দাদু, ও দাদু, এই দেখো থানতি তেলে তো দিদুনের সাথে লতপত করতে। দাদু দেখুন তো মাসিমা, এবার ঠিক আছে? না এখনো হয়নি, একটু জোরে জোরে দাও।
চোরের বাচ্চা।
এ কি মেসোমশাই আপনি?
হ্যাঁ রে চুদির ভাই, আমি। বাড়া তোকে আমার বউকে ডাকতে পাঠালাম, আর তুই সেই ফাঁকে আমার বউয়ের সাথে লকপক করছিস।
এই মেরেছে। এ কি বলছেন এসব মেসোমশাই? লকপক করেছি মানে?
লকপক করছিস মানে মাকা চোদা কিছু বোঝো না? না
এইসব তুমি কি উল্টো পাল্টা কথা বলছো?
উল্টো পাল্টা কথা বলছি শালা ছ্যাঁচড়া মাগে। বাঞ্চোদ, আমি তোকে ভালো ছেলে ভেবেছিলাম, আর তুই তলে তলে আমার এই গুদ মারলি।
মেসোমশাই আপনি ভুল ভাবছেন, আমি তো শুধু একটু ফু দিচ্ছিলাম।
কি তুই ফু দিচ্ছিলিস? লেওড়া তুই ফু দিচ্ছিলিস না শ্বশুর দিচ্ছিলিস আমি দেখিনি না? শান্তির ছেলে, তোর এত বড় সাহস!
ওমা, ওমা,
আয় শান্তির ছেলে জামাইটা গুদ মেরে নি।
এ কি, আমি কি করলাম? ওমা।
হুম।